Listen, একটা ছেলে তোমাকে এতটাই ভালোবাসে যে ছাদ থেকে লাফ দিছে, হারপিক হারপিক খাইছে, হাত কাটছে, বিরক্ত করে থাকে, আমাকে বলবা, ও এন্টায়ার লাইফে তোমার সামনে আর আসবে না।
ভালো তো আমি বেশিই ফেলছি।
হয়ে গেছে তো?
I love you.
Hmm,
What a style, কি সুন্দর কথা বলার ধরন, কি সুন্দর তাকানো।
এই দাঁড়া,
ক্রাশ খাইস, ভালোবাসি।
লিসেন, একটা জিনিস থেকে আমি সবসময় দূরে থাকি, মেয়ে আর গে। রং উইন্ডো।
আপনার থাকা লাগবে না, আমি তো আছি। আমি আপনাকে টেনে নিয়ে আসবো। আমার লিডার।
এই দিকে এসো, এখানে আসো।
বলেন।
কি লিখছো এগুলো?
সরি, তুমি তুমি পড়তে পারো না।
মুখে বলো।
ওকে ডিয়ার লিডার, আমি এত ঘুরায় পেঁচায় কথা বলতে পারি না, যা বলি সোজা সাপটা। আগেও বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও বলবো। I love you. তুমি যেভাবে কথা বলো, তোমার সিগারেট খাওয়ার স্টাইল ভালো লাগে। তুমি যেভাবে আমার দিকে রাগ করে তাকাও, সবকিছুই ভালো লাগে। ক্রাশ তো আমি খাইছি, তোমার প্রেমের সাগরে আমি ডুব দিছি, বলতে পারো হাবুডুবু খাচ্ছি। আমি কিন্তু সাঁতার জানি না, আমাকে বাঁচাও প্লিজ। এইভাবে প্রপোজ করলে তো হবে না। আর এই যে তোমরা, এই কিন্তু আজকে থেকে তোমাদের দুলাভাই। দুলাভাইয়ের যদি কিছু হইছে, লিডারের বউ যে কি জিনিস সেটা তোমাদেরকে বুঝাই দিব।
এই সমস্যা কি?
আমাকে না, ওই যে দেখ, আসবা তাড়াতাড়ি চলে আসো। আমি শাড়ি পরতেছি, তুমি পাঞ্জাবি পরে আসো তাড়াতাড়ি। Okay bye.
এত ট্রাই করতেছি, তারপর তো কোনোভাবেই পারতেছি না। কি করলে প্রপোজ করবে বলতো?
আচ্ছা, আমি তোকে একটা কথা বলি, যদিও এটা রিস্কি, কিন্তু কাজে লাগবে।
তুমি আসছে না?
সমস্যা কি?
পোস্টার দেখছো তাই না? পোস্টার দেখে আমাদের দুইজনকে একসাথে বানাইছে, এর জন্য তুমি আমাকে প্রপোজ করতে আসছো। দেখছো আমি কত লাকি, আজকে আমার বার্থডে আর আজকেই তুমি আমাকে প্রপোজ করতে আসছো।
ফাইজলামি ফাইজলামি মনে হয় তোমার? এমনি আসে রেপুটেশন, রেপুটেশন এমনি আসে। প্রত্যেকটা দেয়ালে পোস্টার লাগাইছো, ফাইজলামি শুরু করছো তুমি আমার সাথে। What the hell is this? একদিনের রেপুটেশন নাই, হাসির পাত্র হয়ে গেছি পুরো এলাকায় আমি। Propose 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 propose, love me love me love me love me, এগুলো কি বলছি আমাকে দিয়ে হবে না? আজকের পর থেকে লজ্জা শরম থেকে যাবে। Look at me, তাকাও আমার চোখের সামনে, তোমার ফেস দেখাও না। একটা মানুষের বিরক্তি করাটা যে একসময় ভালোবেসে ফেলবো কখনো বুঝিনি। মনে হতো পাগলামি, একসময় ঠিক হয়ে যাবে, কিন্তু পাগলামির পিছনে যে ভালোবাসা ছিল কখনো বুঝিনি। ব্যথা লাগছে, সরি, স্টুপিড। ঘুমের ওষুধ খায়। ওই বেবি,
কিভাবে প্রপোজ করতে হয় সেটা জানে না, সে নাকি আবার লিডার।
চোখে চোখে যে কবে হবে বলো কথা বলা, আবেগী মন বাধা মানে না।